দুর্লভ নারায়ন এলাকায় সাত সকালে নেশার টাকা জোগাড় করার জন্য এক মহিলার দোকানে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে নেশাখোর চোর। ঘটনার বিবরণে জানা যায়, দুর্লভ নারায়ন কালা পাথর এলাকার সুব্রত দেববর্মা নামে এক 21 বছরের যুবক নেশার করাল গ্রাসে আসক্ত হয়ে নেশার টাকা জোগাড় করার জন্য বিভিন্ন স্থানে চুরি করে থাকে। মূলত সে কৌটা সেবন করে। সে মহিলার দোকানের ক্যাশ থেকে নগদ টাকা চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার সময় ওই মহিলা তাকে ধরে ফেলে এবং সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে গ্রামের মানুষজন জড়ো হয়ে যায়। শেষ পর্যন্ত তার কাছ থেকে চুরি করা টাকা ও একটি কৌটো পাওয়া যায়। এলাকার মানুষ তাকে গাছের সঙ্গে বেঁধে শেষ পর্যন্ত সোনামুড়া থানার পুলিশের হাতে তুলে দেয়।
ঘটনাটা আমি ধূপ দিয়া ঘরে গেছি, ম্যাগি আনতাম, 5 মিনিট হইতো না, ম্যাগিটাই না দিয়ে ডয়ার খুললা তে টাকা সব লইয়া লাইছে। লইয়া আর পরে যাইতা গেছে, আমি কই কেডারে কেডারে, এর পরে দাঁড়াইছে না, তো এর পরে তারে দোষী দইরা আর পরে লালা দিছি, আর সব টাকা গুড়গুড়িয়া পড়তা আছে।
আপনি দোকানের টাকা এটি?
হ, দোকানের ক্যাশের টাকা।
এটা কি সকালবেলা, আজকে সকালবেলা?
এই সকালবেলা।
তারা আর দেখছেন নি এলাকা?
না।
বাড়ি কোন জায়গায় কইছে?
বাড়ি কালার বাড়ি কইছে।
কালা পাথর।
হ হ।
আপনার কি দোকান এটা আপনার?
ওই তো এই মুদি দোকান, চকলেট টকলেট বেশি, চিপস টিপস বেশি।
এটা কোন জায়গা এটা?
এটা এই পূর্ব দুর্লভ নারায়ণ ধরে।
পূর্ব দুর্লভ নারায়ণ।
হুম।